তোমরা কে কে খেতে চাও কমেন্টে জানাও। এই যে দেখো এক একখানা পা কত মোটা মোটা, দেখেছো? ওয়াও, এখানে 2 কিলো কাঁকড়া ছিল প্রিয় বন্ধুরা, একদম দেশি কাঁকড়া। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। অনেকদিন পর ছোট্ট একটি রান্নার ব্লগ নিয়ে চলে এলাম। দেখো তো তোমরা চিনতে পারো কিনা এটা কি? Crab Curry হবে আজকে, মানে হচ্ছে কাঁকড়া রান্না হচ্ছে। এই যে দেখো কত মোটা মোটা কাঁকড়ার পাগুলো, ওয়াও। তো কাঁকড়াগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আগে ভেজে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে ভাজি করে রেখেছি। আর এখানে পেঁয়াজ কুচি, তারপরে রসুন, পেঁয়াজ এবং রসুন ভাজি করে নিচ্ছি। এই যে দেখো পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন ছাড়া আসলে কাঁকড়ার টেস্টই আসবে না, পেঁয়াজ রসুনের স্বাদই লাগে। এই যে দেখো আমি এখানে পেঁয়াজ রসুনকে ভাজি করে নিচ্ছি। তারপরে এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো মিক্স করে গুলিয়ে নিয়েছি। পেস্টটা এখন ছেড়ে দিচ্ছি, ভাজিটা হয়ে গেছে। এখন এটাকে ভালো করে কষাবো। লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োর যে পেস্টটা দিলাম এটা ভালো করে কষাতে হবে। তো প্রিয় বন্ধুরা এটা কষতে থাকুক। এই যে দেখো কাঁকড়া ফ্রাই করে রেখেছি, আজকে কাঁকড়া কারি হবে। তোমরা কে কে খেতে পছন্দ করো জানিও। আর এটাকে ভালো করে কষে নিচ্ছি, আবার ফিরছি কিছুক্ষণের মধ্যেই, সাথে থাকবে। ফিরে এলাম বন্ধুরা, পেঁয়াজ এবং রসুনের ভাজিগুলোকে শুকনো লঙ্কা এবং হলুদের গুঁড়ো দিয়ে পেস্ট বানিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে তোমরা বুঝতে পারবে যখন দেখবে এই যে উপরে তেল উঠে এসেছে, তার মানে ভালো করে কষানো হয়েছে। এখন এর ভিতরে এই যে আগে থেকে ভাজি করে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। তোমরা কে কে পছন্দ করো চলে আসো।
এখানে 2 কিলো কাঁকড়া ছিল। একটু নেড়ে চেড়ে ঝোল দিয়ে দেব। কাঁকড়ার সঙ্গে পেঁয়াজ রসুনের গ্রেভিটাকে মিক্স করে দিয়েছি, একটু নেড়ে চেড়ে এখন বন্ধুরা ঝোল দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ সিদ্ধ করব, আবার ফিরছি। চলে এলাম প্রিয় বন্ধুরা। ওই যে দেখো কাঁকড়াতে এই যে বলক এসে গেছে, দেখো কিভাবে বুদবুদ করে সিদ্ধ হচ্ছে, দেখতে পাচ্ছ? ওয়াও, কালারটাও কিন্তু দারুণ এসছে। রান্না অলমোস্ট শেষ প্রিয় বন্ধুরা, তবে এখানে এখনো ঝোল রয়ে গেছে। আমরা আরেকটুখানি ড্রাই করব, কিছুটা মাখা মাখা করব। তো তোমরা কে কে খেতে চাও কমেন্টে জানাও। এই যে দেখো এক একখানা পা কত মোটা মোটা, দেখেছো? ওয়াও, এখানে 2 কিলো কাঁকড়া ছিল প্রিয় বন্ধুরা, একদম দেশি কাঁকড়া। আমরা আরেকটু মাখা মাখা করব। তো প্রিয় বন্ধুরা, রান্নাটা কেমন হলো?